আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
এই পর্ব আলোচনা করব ইংরেজি বইয়ের লেসন টু।
এই পর্ব আলোচনা করব ইংরেজি বইয়ের Lesson two.
এখানে আছে দেখো লেসন টু, লেসন টু মানে হচ্ছে পার্ট দুই।
এখানে আছে দেখো লেসন টু, লেসন টু মানে হচ্ছে পার্ট দুই।
এরপর এখানে আছে কিডস প্রেয়ার।
এরপর এখানে আছে কিডস প্রেয়ার।
কিডস মানে হচ্ছে শিশু, প্রেয়ার মানে হচ্ছে প্রার্থনা।
কিডস মানে হচ্ছে শিশু, প্রেয়ার মানে হচ্ছে প্রার্থনা।
কিডস প্রেয়ার, শিশুর প্রার্থনা।
কিডস প্রেয়ার, শিশুর প্রার্থনা।
এটি একটি হচ্ছে কবিতার নাম কিডস প্রেয়ার।
এটি একটি হচ্ছে কবিতার নাম Kids prayer.
এরপর এখানে বলতেছে দেখো রিড পড়ো, অ্যান্ড এবং গেট বাই হার্ট মুখস্থ করো।
এরপর এখানে বলতেছে দেখো রিড অ্যান্ড এবং গেট বাই হার্ট, মুখস্থ করো।
এখানে বলতেছে read and get by heart, পড়ো এবং মুখস্থ করো।
এখানে বলতেছে read and get by heart, পড়ো এবং মুখস্থ করো।
আমরা এই কবিতাটি পড়ব।
আমরা এই কবিতাটি পড়ব।
O Allah Rahman Rahim, give us light to serve our people, give us power to defeat the evil.
O Allah Rahman Rahim, give us light to serve our people, give us power defeat the evil.
O Allah Rahman Rahim, we seek thy grace to make our land on earth a blissful heaven.
Allah Rahman Rahim, we seek thy grace make our land on earth a blissful heaven.
তাহলে শিক্ষার্থী বন্ধু দেখা এখানে বলতেছে ও আল্লাহ রহমান রহিম, ও আল্লাহ, হে আল্লাহ রহমান রহিম, তুমি রহিম দয়ালু।
দেখা গেল বলছে, ও আল্লাহ রহমান রহিম, হে আল্লাহ রহমান রহিম, রহিম দয়ালু।
Give us light, give মানে দেওয়া, আস মানে আমাদের, লাইট মানে আলো।
Give us light, মানে দেওয়া, আমাদের লাইট মানে আলো।
গিভ us light, আমাদের আলো দাও।
Give us light, আমাদের আলো দাও।
To serve our people, to মানে প্রতি, সার্ভ মানে সেবা, আওয়ার মানে আমাদের, পিপল মানে লোকজন।
To serve our people, মানে সেবা, আওয়ার মানে পিপল মানে লোকজন।
টু সার্ভ our people, আমাদের মানুষের সেবা করার জন্য।
To serve our people, আমাদের মানুষের সেবা করার জন্য।
Give us power, give মানে দেওয়া, আস মানে আমাদের, পাওয়ার মানে শক্তি।
Give us power, give মানে দেওয়া, আস মানে আমাদের, পাওয়ার মানে শক্তি।
গিভ আস পাওয়ার, আমাদের শক্তি দাও।
Give us power, আমাদের শক্তি দাও।
To defeat the evil, to মানে প্রতি, ডেফিট মানে হচ্ছে পরাজিত, the evil মানে হচ্ছে খারাপ।
Defeat the evil, defeat মানে হচ্ছে পরাজিত, the evil মানে হচ্ছে খারাপ।
To defeat the evil, মন্দকে পরাজিত করতে।
To defeat the evil, পরাজিত করতে।
ও আল্লাহ, হে আল্লাহ, রহমান রহিম, রহমান রহিম।
ও আল্লাহ, হে আল্লাহ রহমান রহিম, রহমান রহিম।
We seek thy grace, we মানে আমরা, সিক মানে হচ্ছে তালাশ করা বা চাওয়া, দাই মানে হচ্ছে তোর বা তোমার, গ্রেস মানে হচ্ছে করুণা।
We seek thy grace, we মানে আমরা, সিক মানে হচ্ছে তালাশ করা বা চাওয়া, দাই মানে হচ্ছে বা তোমার, গ্রেস মানে হচ্ছে করুণা।
We seek thy grace, আমরা তোমার অনুগ্রহ চাই।
We seek thy grace, আমরা তোমার অনুগ্রহ চাই।
To make our land, to মানে প্রতি, মেক মানে তৈরি করা, আওয়ার মানে আমাদের, ল্যান্ড মানে ভূমি।
To make our land, মানে আওয়ার মানে আমাদের, ল্যান্ড মানে ভূমি।
To make our land, আমাদের জমি করতে, অন আর্থ পৃথিবীতে।
Make our land, আমাদের জমি অন আর্থ, পৃথিবীতে।
A blissful heaven, a blissful মানে হচ্ছে একজন শান্তিময়, হেভেন মানে বেহেশত।
A blissful heaven, blissful মানে হচ্ছে হেভেন মানে বেহেশত।
এ ব্লিসফুল হেভেন এর অর্থ হবে আনন্দময় স্বর্গ।
ব্লিসফুল হেভেন হবে আনন্দময় স্বর্গ।
এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কতগুলো ওয়ার্ড মিনিং আছে, অর্থাৎ শব্দের অর্থ।
এরপর দেখো এখানে কতগুলো ওয়ার্ড মিনিং আছে, অর্থাৎ শব্দের অর্থ।
কিড অর্থ শিশু, প্রেয়ার অর্থ হচ্ছে প্রার্থনা বা নামাজ, লাইট অর্থ হচ্ছে আলো।
কিড অর্থ শিশু, প্রেয়ার অর্থ হচ্ছে প্রার্থনা বা নামাজ, লাইট অর্থ হচ্ছে আলো।
এখানে কোরআন আলোর কথা বোঝানো হয়েছে।
আলো কথা বোঝানো হয়েছে, মানে দেওয়া, মানে হচ্ছে সেবা করা, মানে জনগণ, পাওয়ার মানে হচ্ছে শক্তি, মানে হচ্ছে পরাভূত বা পরাজিত করা, চাওয়া বা তালাশ করা, দাই মানে হচ্ছে বা আদুরে ভাষা বা তোমার, মানে হচ্ছে করুণা, মানে হচ্ছে তৈরি করা, ল্যান্ড মানে হচ্ছে দেশ বা ভূমি, আর্থ মানে হচ্ছে পৃথিবী, ব্লেসফুল মানে হচ্ছে শান্তিময়, মানে হচ্ছে বেহেশত, ইভল মানে হচ্ছে শয়তান বা অপশক্তি বা খারাপ।
গিভ মানে দেওয়া, সার্ভ মানে হচ্ছে সেবা করা, পিপল মানে জনগণ, পাওয়ার মানে হচ্ছে শক্তি, ডেফিট মানে হচ্ছে পরাভূত বা পরাজিত করা, সিক মানে হচ্ছে চাওয়া বা তালাশ করা, দাই মানে হচ্ছে তোর বা আদুরে ভাষা বা তোমার, গ্রেস মানে হচ্ছে করুণা, মেক মানে হচ্ছে তৈরি করা, ল্যান্ড মানে হচ্ছে দেশ বা ভূমি, আর্থ মানে হচ্ছে পৃথিবী, ব্লেসফুল মানে হচ্ছে শান্তিময়, হেভেন মানে হচ্ছে বেহেশত, ইভল মানে হচ্ছে শয়তান বা অপশক্তি বা খারাপ। এখানে বলতেছে এক্সারসাইজ ওয়ান অর্থাৎ অনুশীলনী এক।
এখানে বলতেছে এক্সারসাইজ ওয়ান অর্থাৎ অনুশীলনী এক।
এখানে এক নম্বর আছে দেখো, write the poem from our memory.
এক নম্বর আছে দেখো, write the poem from our memory.
তোমার মেমোরি থেকে এই কবিতাটি লিখো,
তোমার মেমোরি থেকে এই কবিতাটি লিখো,
অর্থাৎ তোমার স্মৃতি থেকে এই কবিতাটি লিখো।
অর্থাৎ তোমার স্মৃতি থেকে এই কবিতাটি লিখো।
এরপর দুই নম্বর আছে এখানে write the missing line.
এরপর দুই নম্বর আছে এখানে write the missing line.
Write মানে লিখো, the missing মানে হচ্ছে হারিয়ে যাওয়া, লাইন মানে হচ্ছে সারি।
Write মানে লিখো, the missing হারিয়ে যাওয়া, লাইন মানে হচ্ছে সারি।
এখানে বলতেছে write the missing line, হারিয়ে যাওয়া সারিগুলো লিখো, হারিয়ে যাওয়া লাইনগুলো লিখো।
এখানে বলতেছে write the missing line, হারিয়ে যাওয়া সারিগুলো লিখো, হারিয়ে যাওয়া লাইনগুলো লিখো।
এখানে দেখো এক নম্বর আছে গিভ আস পাওয়ার, এরপর লাইন হচ্ছে to defeat the evil, এখানে কি হবে টু ডেফিট the evil.
এখানে দেখো এক নম্বর আছে গিভ আস পাওয়ার, এরপর লাইন হচ্ছে to defeat the evil, এখানে হবে to defeat the evil.
এরপর এখানে বি নাম্বার আছে দেখো we seek thy grace, এরপর line হবে to make our land.
দুই নম্বর দেখো we seek thy grace, এরপর লাইন হবে to make our land.
এখানে আছে দেখো সি নাম্বারে গিভ আস লাইট, এখানে হবে টু সার্ভ our people.
এখানে আছে দেখো সি নম্বরে গিভ আস লাইট, এখানে হবে to serve our people.
তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি ভালো করে দেখে নেবে।
ভালো করে দেখে নেবে।